চলে যাচ্ছে।
কিন্তু দাদা, এ যুগের মেয়েদের হৃদয় বলে কোনো বস্তু নেই।
কিন্তু দাদা,
বর্তমান মেয়েদের হৃদয় বলে কোনো বস্তু নেই।
যৌথ পরিবারের দায়িত্ব নিতে কেউ রাজি নয়।
যৌথ পরিবারের দায়িত্ব নিতে কেউ রাজি নয়।
কিন্তু তুই আমাকে বুঝবি,
তখন তুই আমাদের দোষ দিবি।
তাদের মাকে তুই বুঝিয়ে বল।
এই লোকটা কি বোঝে না যে মাইক্রোফোন কোন জায়গায়, আমার ডায়লগ দিতে হবে কোন জায়গায়?
তুই মাকে বুঝিয়ে বল।
শৈলেন বাবু,
আপনি নিশ্চয়ই শৈলেন বাবু।
আপনি? আমার নাম শঙ্কর, গঞ্জে আমার একটা ঠিকাদারি,
আমার নাম শঙ্কর মুখার্জি। গঞ্জে আমার একটা ঠিকাদারি ব্যবসা আছে।
আপনার একটা নাই হাইওয়ে কন্ট্রাক্ট নিয়েছে গঞ্জের ওই দক্ষিণ প্রান্তের বাড়িটা।
গঞ্জের ওই দক্ষিণ প্রান্তের বাড়িটা।
হ্যাঁ ভাই, আপনি বসুন।
হ্যাঁ ভাই,
আপনি বলছেন
ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
আপনার বাবা যখন চাকরি করতেন
আপনার বাবা যখন চাকরি করতেন সেদিন থেকেই আমার সঙ্গে পরিচয়।
তখন থেকে আমার সঙ্গে পরিচয়। দেখুন শৈলেন বাবু,
দেখুন শৈলেন বাবু, আমার একটা বিবাহযোগ্য বোন আছে।
আমার একটা বিবাহযোগ্য বোন আছে। দেখুন আমার একটু অসুবিধা আছে, সামান্য মাইনে পাই।
আমার একটু অসুবিধা আছে, সামান্য মাইনে পাই।
বছর খানেক আগে বোনের বিয়ে দিয়েছিলাম,
তাছাড়া কিছুদিন আগেই আমার বোনের বিয়ে দিয়েছি, সে ক্ষত এখনো শুকায়নি।
সে ক্ষত এখনো শুকায়নি। কাজেই বিবাহের বিলাসিতা
কাজে বিবাহের বিলাসিতা।
আমাদের
শৈল, শৈল,
অসুবিধার কথা
আমাদের অসুবিধের কথা আমি শঙ্কর বাবুকে বলেছি, উনি বলেছেন যে আমাদের সমস্ত দায়িত্ব উনি গ্রহণ করবে।
কিন্তু উনি বলছেন ওসব কিন্তু বাবা, আমার বোন আপনাদের বোঝা হয়ে আসবে না,
কিন্তু বাবা, আমার বোন আপনাদের কোনো বোঝা হয়ে আসবে না শৈলেন বাবু,
স্বয়ং সচ্ছলতা নিয়ে আসবে।
স্বয়ং সচ্ছলতা নিয়েই আসবে।
আমরা কি চাই জানেন?
আমরা কি চাই জানেন শৈলেন বাবু?
চরিত্র বুদ্ধিমান,
একটা সৎ চরিত্র বুদ্ধিমান ছেলে, গরিব হোক তাতে আমাদের কোনো ক্ষতি নেই।
গরিব হোক ক্ষতি নেই, সেদিক দিয়ে দাদা কিন্তু 100-র মধ্যে
সেদিক দিয়ে দাদা কিন্তু 100-র মধ্যে 100 মার্কই পেতে পারে।
আজ পর্যন্ত সব
আজ পর্যন্ত শখ করে কোনোদিন একটা সিগারেট পর্যন্ত মুখে দেয়নি। এক কথায় বলতে গেলে এই বিংশ শতাব্দীর পঞ্চম দশকের কোন ছাপই নেই দাদার মধ্যে।
গরু,
বিধাতার আশীর্বাদের মতো
বিধাতার আশীর্বাদের মতো শঙ্কর দা যখন উপযাজক হয়ে আমাদের বাড়িতে এসেছে, তুমি আর অমত করো না দাদা।
শঙ্কর দা যখন আমি নিশ্চয়,
আমি কিন্তু দাদা মিষ্টি আনতে চললাম।
তাহলে পাত্রী দেখতে কবে যাচ্ছেন?
তাহলে পাত্রী দেখতে কবে যাচ্ছেন শৈলেন বাবু?
বাবা দেখলেই হবে।
বাবা দেখলেই হবে।
আমি দেখে এসেছি শৈল।
এটা আমাকে তুই বলতে পারবি? বল বল, কি বলবি?
হ্যাঁ, তুমি দেখলেই হবে।
হ্যাঁ বাবা, তুমি দেখলেই আমার হবে।
আরে পাত্রী তো আমি দেখেছি, লক্ষ্মী প্রতিমার মতো মেয়েটি, বিএ পাস, অথচ এতটুকু অভদ্রতা তার মধ্যে লক্ষ্য করিনি।
লক্ষ্মী প্রতিমার মতো মেয়ে বিয়ে করছে, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো,
জানিস, মেয়েটি আমার পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, তারপরে বলল,
তারপরে বলল, তাহলে হ্যাঁ বাবা, পাত্রী আমার খুবই পছন্দ,
হ্যাঁ বাবা, পাত্রী আমার খুব পছন্দ হয়েছে, ওই মেয়ে সংসারে এলে আমাদের সংসারের শ্রীবৃদ্ধি অন্যরকম হয়ে যাবে।
ও সংসারে এলে সংসারের শ্রীটা বদলে যাবে, আমি গলত করে বলতে পারি।
আমি হলফ করে বলতে পারি।
তুই শঙ্কর বাবুকে নিয়ে আয় বাবা,
ওই শঙ্করবাবুকে নিয়ে আয় বাবা, আমি পাশের বাড়ি থেকে বাজি আনার ব্যবস্থা করছি।
আমি পাশের বাড়ি থেকে
কেমন?
ভাবছেন শৈলেন বাবু,
কি ভাবছেন শৈলেন বাবু?
ভাবছি আমার অবস্থা আমার বঙ্কিমের মতো না হয়।
ভাবছি আমার অবস্থা ওই বঙ্কিমের মতো না হয়।
বঙ্কিম,
মা বাবাকে আমি দেবতার মতো শ্রদ্ধা করি,
মা বাবাকে আমি দেবতার মতো শ্রদ্ধা করি।
আশা করি আপনার বোনকে কথাটা
আশা করি আপনার বোনকে এ কথাটা বুঝিয়ে দিবেন।
সেদিক দিয়ে নিশ্চিন্ত,
সেদিক দিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন শৈলেন বাবু, সেই পরিবেশটা আমার নয়।
সে পরিবেশ আমার নয়।
বোনের বিয়ে নিয়ে ভাই প্রস্তাব নিয়ে আইছে।
আমার প্রত্যেকটি ভাই বোনকে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, সমাজ থেকে একটা নতুন রূপে তাদেরকে বের করেছি।
আসুন, বাবা বোধ হয় আমাদের জন্য অপেক্ষা করছে।
বাবা বোধ হয় আমাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ চলুন।
হ্যাঁ চলুন।
Hello hello hello, সম্মানিত যাত্রাবাড়ি দর্শক।